থেকে কালী পুজো চলছে, তো আমাদের পাড়ার একটা মোটর স্ট্যান্ডের ক্লাব আছে, বয়েজ ক্লাব। তো ওইখানটায় আমাদের পাড়ারই কিছু ছেলে, তিন চারজন হবে, ওরা বোধহয় কিছু বম টম নিয়ে এখানে একটা উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি করছিল। আমাদের মানে বয়েজ ক্লাবেরই বা এবং আমাদের পাড়ার যারা বয়োজ্যেষ্ঠরা আছেন ওনারা বলছিলেন যে কালকেও তো দর্শনার্থীরা আসছেন, তো তোমরা যদি আজকে এখানে বম টম না ইয়ে করো তাহলে দর্শনার্থীরা আমাদের প্যান্ডেল দেখতে পারবেন বা শান্তিপূর্ণ পরিস্থিতি থাকবে। সঙ্গে সঙ্গে আমাদেরই পাড়ার একজন আমাদের মানে দাদা, ওনার নাম হচ্ছে সুজিত সাহা, তো ওনার উপরে আমাদের পাড়ারই একটা ছেলে, তার নাম তুষার তুষার দে। তো সঙ্গে সঙ্গে গৌতম সাহা এসছে, মানে সুজিত সাহা এসছেন ওকে বুঝাতে যে তুমি এই ধরনের উত্তেজনাপূর্বক পরিস্থিতি কেন সৃষ্টি করছো। ও সঙ্গে সঙ্গে ভালোভাবে উত্তর না দিয়ে ওনাকে ওনার নাকে এভাবে ঘুষি দিয়েছে, দেওয়ার সঙ্গে সঙ্গে ওনার নাক বেয়ে ব্লিডিং, পুরো শরীর বেয়ে ব্লিডিং শুরু হয়েছে। তো তারপর যেখানে ওর সঙ্গে বোধহয় আরও চার তিনটে ছেলে ছিল, একজন হচ্ছে বিকি মজুমদার, একজন নিরু নিরুপম নিরুপম শুক্লবৈদ্য আর বীর দাস। আর এমন আক্রমণ সৃষ্টি করে যেটা মানে এখানে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন সব আমাদের পাড়ারই সবাই ছিলেন, যেহেতু মোটর স্ট্যান্ডে ঘটনা হয়েছে, আমাদের পাড়ার অনেকেই মোটর স্ট্যান্ডে সন্ধ্যাবেলা থাকেন, তো ওনাদের সামনে দেখলেন সুজিত শাহ সঙ্গে সঙ্গে মাটিতে ঢলে পড়লেন এবং পুরো শরীর ওনার ওনার সাদা শার্ট পরা ছিল, পুরো শার্ট রক্তাক্ত, ছবি আছে অনেকের কাছে, আমাদের ওসি ম্যাডামও বলেছেন যে এটা মানে মেনে নেওয়া যায় না। তো আজকে আমরা সন্ধ্যাবেলা আমাদের পাড়ার সবাই, তারপর রাত্রেবেলা অনেক উত্তেজনা, মানে এই যে চারজনের নাম বললাম ওরা বিভিন্নভাবে বিভিন্ন পরিস্থিতিতে গিয়ে পাড়ার মধ্যে, এরা দীর্ঘদিন থেকে এইভাবে আমাদের পাড়ার মধ্যে একটা উত্তেজনাপূর্বক পরিস্থিতি সৃষ্টি করছে। তো আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক আমাদের শিববাড়ি এলাকাতে থাকি, আমাদের সবাই আজকে একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা শিব মন্দিরে বসবো, বসে আমাদের পাড়ার শান্তি কিভাবে রক্ষা করা যায়। যে কেউ করতে পারে, কি করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা মহিলারা, পুরুষরা, পাড়ার বয়োজ্যেষ্ঠ সবাই আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা আজকে বসবো, বসে আমাদের পাড়ার শান্তি শৃঙ্খলাটা বজায় কিভাবে থাকে সেই সিদ্ধান্ত নেব। তার জন্য আমরা যে চারজনের নাম বললাম আমি, এবং সঙ্গে আরেকজনও আছেন আমাদের পাড়ার, উনি পেছন থেকে ওনাদের নেতৃত্ব দিচ্ছেন, ওনার নাম বিজয় সাহা, আপনারা অনেকে হয়তো ওনাকে চেনেন। তো কেউ তো আর বাচ্চারা তো আর মিছামিছি করবে না, নিশ্চয়ই পেছন থেকে কোনো শেল্টার পাচ্ছে। তো সেটা আজকের আলোচনার মাধ্যমে বারবার উনারই নাম উঠে আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এলাকাবাসী সবাই সিদ্ধান্ত নিলাম যে আমরা মানে আগামী দিনে কিভাবে আমাদের এলাকার শান্তি ধরে রাখবো। এবং সেই জায়গা থেকে আমরা আরেকটা সিদ্ধান্ত নিলাম যে যেহেতু গৌতম সুজিত সাহা আমাদের পাড়ার ছেলে, তার উপর অত্যাচার হলে এখন থেকে, আজকে থেকে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের পাড়ায় যদি কারো উপর কোনো অত্যাচার হয় আমরা সবাই একজুট হয়ে তার সঙ্গে থাকব। সে মহিলা হোক, পুরুষ হোক, শিশু হোক, তার সঙ্গে আমরা বিপদে আপদে এবং আনন্দে সবসময় আমরা একসঙ্গে থাকব।
ধর্মনগর বয়েজ ক্লাব এই বছর সেরা সেরা প্রাইজ পেয়েছে। এত সুন্দর পুজো আমরা ধর্মনগরবাসীকে উপহার দেওয়ার জন্য ওদের মধ্যে এমন জ্বালা হয়েছে, আমরা প্যান্ডেল উদ্ঘাটন করেছি উনিশ তারিখ। আমাদের পুজো প্যান্ডেল থেকে ধরে পুজোর প্রোগ্রাম থেকে ধরে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। কিছু দুষ্কৃতী তারা ডিএম অফিসের নিচে, ইভেন আমাদের প্যান্ডেলের সামনে বাজি অনবরত ফুটিয়ে যাচ্ছিল। যারা আমাদের দর্শনার্থীরা যাচ্ছিল প্যান্ডেলের মধ্যে, তাদের উপরে উদ্দেশ্য করে বোম ছোড়া হচ্ছিল যাতে বয়েজ ক্লাবের পুজোটা বদনাম হয়ে যায়। তো আমাদের বড় ভাই উনি প্রোটেস্ট করার জন্য গিয়েছিল যে ভাই কি করছো, তখন উনাকে কাচের বোতল, বাঁশ, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। আমরা ওসি ম্যাডামের কাছে এসেছি যে আমরা বয়েজ ক্লাবের পক্ষ থেকে যারা যারা এইসব জিনিসটা করেছে অপপ্রচার, আমরা বয়েজ ক্লাবের কোনো মেম্বার বরদাস্ত করব না। আর যারা যারা দোষ করেছে ওদের যাতে উপযুক্ত শাস্তি পায়।